নিজামুদ্দিন মার্কাজের তত্ত্বাবধানে মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহু বিশ্ব আমির হযরতের নেতৃত্বে এবার পাঁচ দিনের জোর কেরানীগঞ্জ আটিল মডেল টাউন ইস্টার্ন হাউজিং আমরা মাঠে গিয়েছিলাম।
মাঠে প্রচুর কাজ বাকি আছে, প্রচুর কাজ। আজকে শুক্রবার অনেক সাথীর মাথা আসছে আলহামদুলিল্লাহ। মাঠে আরো অনেক কাজ বাকি,
আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার অনেক সাথী আসছে কাজ করার জন্য। আগামী সাত থেকে এগারো নভেম্বর যে জোর অনুষ্ঠিত হতে যাচ্ছে, সাথীদের অংশগ্রহণ এবং কাজের প্রস্তুতি অনেক চলছে আলহামদুলিল্লাহ। আর অনেক কাজ বাকি আছে, বেশি থেকে বেশি সাথী ময়দানে আসলে ভালো হয়। তবে খুঁটি মোটামুটি গাড়া শেষ, কিন্তু আর মাত্র বেশি দিন বাকি নেই, মাত্র হাতে গোনা পাঁচ ছয়টা দিন বাকি আছে। এখানে প্রচুর পরিমাণে কাজ, সাথী দরকার, মাঠে সাথী পাঠানো দরকার। এগুলো হলো বিদেশিদের খিমা, বিদেশি ট্রেন, এই ট্রেন দিয়ে এগুলা তৈরি করা হয়েছে।
অনেক কাজ বাকি মাঠে। আসলে কাজ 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 কাজ
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের আরো অধিকাংশ কাজই বাকি আছে। এই যে টয়লেটের কাজগুলো এখানে বসানো হয়েছে, টয়লেট।
এখানেও মনে হয় টয়লেটের
এটা হলো বয়ানের মেম্বার। এখান থেকে বিশাল বড় এরিয়া, বিশাল বড় ইস্টার্ন হাউজিং এর যেই এরিয়াটা, এইখান থেকে বয়ানের মেম্বারটা এখনো প্রস্তুত করা হয় নাই, মোটামুটি কাজ চলমান আছে আলহামদুলিল্লাহ। এইখান থেকে নিয়ে শুরু বয়ানের মেম্বার, সোজা যতদূর চোখ দেয় একদম সোজা, বিশাল বড় এরিয়া আলহামদুলিল্লাহ। পুরা মাঠ ঘুরে দেখলাম, কিন্তু মাঠের ফোরটি পার্সেন্ট কাজ এখনো, সিক্সটি পার্সেন্ট কাজ এখনো বাকি আছে, ফোরটি ফোরটি পার্সেন্ট কাজ মাত্র হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রচুর ওদিক দিয়ে অনেক লম্বা, ওদিকে কম।
সাথীরা নিজ উদ্যোগে স্বেচ্ছাশ্রমের বিনিময়ে কাজ করতেছে।
বিদেশি বাইরে থেকে যারা আসবে। আর এটা হলো মেন অরিজিনাল মাঠ, হলো এদিক দিয়ে সব পুরাটা।
আপনারা দেখতেছেন পুরা মাঠের যে অবস্থা, আহ এখানে সাথীরা কাজ করতেছে মাশাআল্লাহ, অনেক সাথী কাজ করতেছে। এটা হলো বিদেশিদের জন্য টেন্ট বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে বাথরুম বসানোর জন্য কাজ করা হচ্ছে, সাথীরা কাজ করতেছে। এখানে আবার হাই কমোডের কাজ করা হচ্ছে, এই যে এখানে হাই কমোড বসানো হচ্ছে সাথীদের জন্য।
প্রচুর কাজ বাকি,
সাথীরা বাঁশ নিয়ে মাঠে কাজ করতেছে মাশাআল্লাহ।
কাজ করতেছে আলহামদুলিল্লাহ। মাঠে আরো অনেক কাজ বাকি।
আরে ভাই, আমি বাসে দেখাই। হ্যাঁ হ্যাঁ, ওইখানে কাটা নাই বলে কাইটা আনো।
না বাথরুমে মনে হয় ইয়ে ব্যবস্থা করতেছে। হ্যাঁ,